আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমার দোয়ার ভালোবাসায় ভালো আছি। দেশ কিংবা দেশের বাইরে যে যে ধার থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ সবাইকে অনুরোধ থাকবে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। যারা এ পর্যন্ত আমার ভিডিওতে ভালোবাসা দিয়েছো তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও আজকে প্রথম দেখছো তাদেরকে বলবো দেখো, তো কোথাও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। যখন আমি নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের সময় সুযোগ মতো দেখে নিও। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যাদেরকে আমি বন্ধু করেছি তারা সবাই আমার ভিডিও দেখো, আমিও তোমাদেরটা দেখি। আর আর আমাকে যে সাপোর্ট করেছো সবাই একটু কমিউনিটিতে লেটার দিয়ে যেও, আমি সবাইকে ব্যাক করে দেবো। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, মানে আজকে আলু পরোটা করছি। আর সবার আগে তোমার ভাইকে একটু ভেজে দিব, সে চলে যাবে মার্কেটে, সেজন্য আমরা আস্তে আস্তে করব, আবার স্যার চলে আসবে। আজকে সব ভিডিওটা খুব সকাল থেকেই করছি, কারণ স্যার আসবে বাসায় নয়টা বাজে, সেজন্য। এই তো আলু পরোটাগুলা খুব ফুলছে আর খুব মজা হয়েছে। শীতের সময় ধনে পাতা দিয়ে যদি আলু পরোটা করে খাইতে খুব ভালো লাগে। আর জানি না এমনি সময় আমি ধনিয়া পাতা কিনি, কিন্তু শীতের সময় কেন যেন ধনিয়া পাতাটা খুব ভালো লাগে। দেখছো কত সুন্দর করে ফুল আসছে আর কালারটা কত সুন্দর আসছে। এই তো হয়ে গেছে, সবাইরে আমি দিছি, এখন এটা আমার জন্য করছি। আর উপরে একটু সস দিয়ে নেব, হালকা টক টক করে খেতে খুব ভালো লাগে। এই তো আমারটা হয়ে গেছে, ছেলে খাইছে, মেয়ে খায়া ছাড় আসছে, পড়তে বসছে, আর ওর বাবা চলে গেছে, চা করে দিছি খেয়ে তারপর আমরা চলে গেছি বাজারে। এ মাসের গ্রোসারি বাজারটা করে নিলাম। তো ভিডিওটা অনেক আগের, আজকে আমি ছাড়ছি মাসের পাঁচ তারিখের ভিডিও। কি কি আনলাম, পাঁচ হাজার টাকা তোমার ভাই দিছে, দেওয়া নিয়ে বাজারে গিয়েছি। দেখো গ্রোসারি পুরো মাসের গ্রোসারি বাজারটা করলাম। আর ডিমটা কিন্তু পুরো মাসের না, এক ডজন নিয়ে এসেছি, মাসে অনেক লাগে। এক ডজন ডিম আনলে আমাদের তিন দিন কি হাইয়েস্ট চার দিন করা যায়, কারণ প্রায় সকালেই আমরা ডিম লাগে সকালে। আর শীতের সময় তো ডিমটা একটু বেশি লাগে, শীত গরম আমার সব সময় লাগে। পরোটা রুটির সাথে বাচ্চারা ডিম খায়, হ্যাঁ অনেক সময় দেখো ভাজি। আর এই যে ডিম আনছি এক ডজন, এক কেজি গুঁড়ো দুধ, দুটা গোসলের সাবান। দেখো একে একে নামায় নিতেছি কি বাজার করলাম এটা। আর একটু এই যে সিরকা নিয়ে আসছি, আমার ঘরে সব সময় থাকে, আগে একটা ছিল, এটা দিয়ে আচার দিছি শেষ হয়ে গেছে। হ্যান্ড ওয়াশ নিয়ে আসলাম, লোশন নিয়ে আসছি, এটার সাথে একটা ফ্রি দিয়েছে, টমেটো সস নিয়ে আসলাম। তারপরে যে ঠান্ডা পড়ছে একটা ক্রিম, নেভিয়া সফট ক্রিম নিয়ে আসলাম, এটা ভিমবার। এই তো এটা একটা কালার, ফুড কালার নিয়ে আসলাম। আর একটা স্যুপ আমার মেয়ে বলে আমার একটা স্যুপ নেই। আর এই যে নুডলস নিয়ে আসলাম ষোলো প্যাকেট এটায়।
এইটা নিয়ে আসলাম, দুইটা সাবান নিয়ে আসছে। আমি আর আমার ছেলে লিকুইড সাবান দিই, ছেলে দেয় ডেটল, মেয়ে দেয় স্যাভলন, এজন্য আলাদা। আর চা পাতা, আর এই যে রেডিমেড চা, রেডিমেড মিক্স করা ইয়া কফি নিয়ে আসলাম। এখন এই যে দেখো আমি তুলি যে এটা হলো মেয়ের সাথে আমি ইয়া করতেছি, মিলাইতেছি কি কি আনলাম। আরও একটা জিনিস আনছি, সেটা দেখালাম না, হ্যাঁ সেটা মেয়েদের পার্সোনাল, সেজন্য। আর হুইলের গুঁড়ো আনছি দুই কেজি, লাগে শীতের সময় তো আরও বেশি লাগে। আর আস্তা সাবান হুইলের নিয়ে আসলাম চারটা, দুইটার সাথে প্যাকেজ করা, পাঁচ টাকা করে ছাড় দিছে, মানে চারটায় দশ টাকা ছাড় পেয়েছি। আর আমি এখানে মেম্বারশিপ, এজন্য ডিসকাউন্ট থাকে, সেজন্য আমরা ওই যে স্বপ্নের থেকে বাজারটা করি। পুরো এইগুলা সাবান দুধ নিয়ে আসলাম। আর এক কেজি গুঁড়া দুধ, মার্কস মার্কস দুধটা দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে, সেজন্য আমি নিয়ে আসলাম। এখন সবগুলোর এই যে বালতির ভিতরে ভরে নিতেছি। আমি সব একটা বালতিতে রাখি, কারণ ঘরে জায়গা হয় না প্লাস্টিকের ভাণ্ড কুণ্ড, এজন্য সবগুলো এটার মধ্যে যা মানে আমার এক্সট্রা থাকে সব আমি এটার ভিতরে ভরে নিই। আর এই যে মুদি বাজার আনলাম, আলু দুই কেজি, আলুর দাম এত বেড়ে গেছে সত্তর টাকা করে কেজি, দুই কেজি আনলাম। আর ধ ইয়া নিয়ে আনলাম চিনি তিন কেজি, মুসুর ডাল আনলাম দুই কেজি, ময়দা এক কেজি, আর এই যে মুগ ডাল নিয়ে আসলাম হাফ কেজি, আগের একটু আছে। আর বুটের ডাল আনলাম আবার এক কেজি, লবণ দুই কেজি, আর পাঁচ কেজি আটা। এটা ময়দা রেখে দিই একটা ভান্ডে, ময়দা দিয়ে তো রুটি খাই না, মেয়ে মাঝে মাঝে কেক বানায়, এই এইটা সেটা বানায়, সেজন্য নিয়ে আসলাম। আর মুসুরির ডাল দুই কেজি আনছি, কারণ শীতের সময় একটু ভুনা খাইতে হয়, অথবা আবার ওই যে খিচুড়ি, শীত আসছে তো খিচুড়ি তো থাকবেই, সেজন্য মুগ ডালটা ভরে নিলাম। আর এই যে বুটের ডাল এক কেজি আনছি, এই যে ভাজি করি সেজন্য। আর আমি পুরো মাসের বাজার আমি এই করি, মাঝে মাঝে তোমার ভাই আমার সাথে যায়, আমি তার সাথে করি। আসলে তার সাথে বাজার করলে ভালো, আমার এক্সট্রা কিছু বাজার আমি করতে পারি। কিন্তু এবার সে আমার সাথে যায় না, আমাকে পাঁচ হাজার টাকা ধরায় দিছে। পাঁচ হাজার টাকার বাজার এখানে নিয়ে আসলাম, এক টাকাও বাঁচে নেয় আমার কাছে, সম্পূর্ণ টাকার বাজার। এই যে মুদি বাজারটা দেখলা, এখানে বারোশো টাকার বাজার, চিনি তিন কেজি, এই তো ভইরা নিতেছি এটার ভিতরে। আর এক্সট্রাটা আমি পলিথিনের সাথে রেখে দিব বালতির ভিতরে, আর এটার ভিতরে ভরে নিই। মুদি বাজার এখানে বারোশো টাকার আলু আবার আলাদা নিয়ে আসছি একশো চল্লিশ টাকা, তেরোশো চল্লিশ টাকার বাজার। আর চা পাতা পাঁচশো গ্রাম আমার হয় না মাস, এখানে আরও একশো গ্রাম কিনতে হবে, গুঁড়া দুধে হয়ে যায়। যদি টান পড়ে তাহলে ওই যে রোজ দুধ করি সেখান থেকে পুরায় নেই। এই তো এ মাসের পুরো বাজারটা এখন আমি ভরে নিলাম সব কিছু গুছাইয়া।
এটাই পুরা মাসে আমার চলে যাবে। আর তেল আট লিটার তোমার ভাই নিয়ে আসছে, এটা দিয়ে আমার দুই মাস যায়। তারপরে এই যে কিছু জিনিস বানাইছি, সেগুলো একটু ময়লা হয়েছে ধুয়ে দিছি। আপেলগুলো আমি বানাইছি শপিং ব্যাগ দিয়ে। আর আমার পছন্দের ঝাড় হয়ে ইয়ার শামুকের, ওটারে ধুয়ে পরিষ্কার করছি, টানায় নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।